আপনারা দেখছেন Bankura TV breaking news.
Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ Bankura TV chief editor the tiger journalist আপনাদের সামনে তুলে ধরছি বাঁকুড়া টিভিতে একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ জয়পুর ব্লকের। আজ ৭৮তম স্বাধীনতা দিবস। বাঁকুড়া জেলার একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান জয়পুর উচ্চ বিদ্যালয়। এই জয়পুর উচ্চ বিদ্যালয়ে এই ৭৮তম যে স্বাধীনতা দিবস পালিত হলো সাড়ম্বরে। এই অনুষ্ঠানে যেমন একদিকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীরা উপস্থিত ছিলেন, তেমনি এই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হলো এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি এবং জয়পুর পঞ্চায়েত সমিতির শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের প্রাক্তন কর্মাধ্যক্ষ এবং বর্তমানে জয়পুর হাই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি ইয়ামিন শেখ মহাশয়। সেই খবর আপনারা দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়। দেখতে থাকুন সেই খবর বাঁকুড়া টিভির পর্দায়। সেই ৭৮তম যে স্বাধীনতা দিবস পালনের ছবি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর উচ্চ বিদ্যালয়ে কিভাবে সাড়ম্বরে পালিত হল এই ৭৮তম স্বাধীনতা দিবস।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, ক্ষুদিরাম বসু কি, বীর শহীদ বিপ্লবী কি।
আজকের এই অনুষ্ঠান সম্পর্কে ইয়ামিন শেখ কি বললেন শুনতে থাকুন। স্যার, কি নাম আপনার?
আমার নাম ইয়ামিন শেখ। আমি জয়পুর হাই স্কুলের প্রেসিডেন্ট আছি। আজকে স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে আজকে আমাদের স্কুলে প্রচুর ছাত্রছাত্রী, স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মচারী, স্কুলের ছাত্রছাত্রীদের পিতা মাতা, অভিভাবক যারা অনেকে এসেছিলেন, সকলকে নিয়ে আমরা আজকে এই মহতী অনুষ্ঠান স্বাধীনতা দিবস 15ই আগস্ট আমরা পালন করলাম।
আমরা সেই সমস্ত মনীষী যারা দেশকে স্বাধীন করার জন্য তাদের জীবনগুলোকে উৎসর্গ করেছিলেন এবং অনেকে নির্বাসনে ছিলেন, কারাগারে ছিলেন, ফাঁসির মঞ্চে অনেক মহাপুরুষ জীবনদান করেছেন। তাদের অপরাধ ছিল তারা স্বাধীনতা চেয়েছিল, মানুষের যেটা অধিকার সেই অধিকারকে অর্জন করার জন্যে তারা লড়াই করেছিল, এর জন্যেই তাদের জীবনগুলো দিতে হয়েছিল। এবং সেখানে হাজার হাজার মানুষ এই সংগ্রাম আন্দোলনে অংশগ্রহণ করে তাদের জীবনকে উপেক্ষা করে আজকের দিনটাতে প্রায় 200 বছরের ইংরেজদের শাসনের অবসান ঘটিয়ে আজকের দিনটায় 15ই আগস্ট 1947 সালে ভারত স্বাধীন হয়েছিল। যার ফলে আজকে আমরা সকলে বলতে পারছি যে আমরা স্বাধীন দেশের নাগরিক, কিন্তু এর পিছনে অনেক মানুষের অবদান আছে। আজকে আমরা সকলে উপস্থিত হয়ে ওই সমস্ত মানুষের যে জীবনী সেগুলো পর্যালোচনা করেছি এবং তাদের জীবনকে মেনে চলার জন্যে তাদের যে আদর্শ, সে আদর্শকে জীবনের পাথেয় করে চলার জন্যে ছাত্র, স্কুলের ছাত্র ছাত্রী, শিক্ষক থেকে আরম্ভ করে সকলে আজকে আমরা তাদের জীবনীকে স্মরণ করে সেই মতো চলার জন্য আমরা প্রতিজ্ঞা বা শপথ নিলাম।